আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি হচ্ছে এসব? সব লোক দেখানো, মানে জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে এসে লোক দেখানো, ঐক্যমত্যের জন্য রাজনীতিবিদদেরকে ডাকা, সেখানে সঞ্চালকের দায়িত্ব পালন করে ডক্টর আসিফ নজরুল স্যার এবং যারা রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে গিয়েছিল তাদের ভেতরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে 3 মিনিট, তারপরে আর এক দলের নেতাকে 2 মিনিট, তারপরে বামপন্থী নেতার কথা বলতে সুযোগ দেওয়া হয়নি। কজ হিসাবে দেখানো হয়েছে তারা দেরি করে গিয়েছে। তারপরে আবার সিটিতে 1:30টায় সময় দিয়ে তার আগে থেকে ফোন দিয়ে তাড়াহুড়া করে সেখানে যাইতে বলা, তারপরে জাতীয় নাগরিক পার্টির নেতারা দেরি করে যাওয়ার পরেও তাদেরকে আরামায়েশে কথা বলতে দেওয়া, সুযোগ দেওয়া, তাদের ইচ্ছা মতো কথা বলতে দেওয়া, মানে এটা নিয়ে তো বামপন্থী নেতার সাথে মঞ্জুরুল আলম পান্না স্যারের কথা হয়েছে। তিনি তো ক্ষোভ প্রকাশ করেছেন এবং এটা জাতিসংঘের যিনি বাংলাদেশের প্রতিনিধি আছেন তার কাছে তারা লিখিত টেক্সট মেসেজ পাঠিয়েছে, তার জন্য তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং বলেছে সেখানে তো সঞ্চালকের দায়িত্ব আমি পালন করিনি, আসিফ নজরুল স্যার করেছে, সেজন্য আমরা তারপরেও দুঃখিত, এ কথা বলেছে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে ঐক্যমত্যের জন্য ডেকে তাদেরকে কথা বলতে না দেওয়া, পছন্দের লোকেদেরকে কথা বলতে দেওয়া, তারপরে আপনার তাহলে কী জন্য ডাকা হলো? এটা জাস্ট লোক দেখানো। এবং পরবর্তীতে নাগরিক মানে একটা ছাত্র সংগঠনকে দীর্ঘ সময় তার সাথে অর্থাৎ জাতিসংঘের মহাসচিবের সাথে কথা বলতে দেওয়া, এরপরে পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব যে প্রেস ব্রিফিং হলো সেখানে চয়েস করে 4টি পত্রিকা সাংবাদিকদের কথা বলতে দেওয়া, সেখানে মানে এএফপি অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যে পত্রিকায় কাজ করতো সেই পত্রিকার একজনকে, দ্য নিউজকে, the daily স্টারকে, এরকম আর একটা পত্রিকায় 4টা পত্রিকাকে কথা বলতে দেওয়া বা প্রশ্ন করার সুযোগ দেওয়া। তাহলে অন্য সাংবাদিকরা তো বলেছে এটা স্টেজ অর্থাৎ নাট্যমঞ্চ বা নাটক হয়েছে, সেখানে আর কিছুই হয় নাই, কাউকে প্রশ্ন করতে দেয় নাই। তারপরে জাতিসংঘের অফিস থেকে যে চিঠি পাঠানো হয়েছে গোল টেবিল বৈঠকের জন্য, সেখানে আবার বলা হয়েছে রিফর্ম নিয়ে আলোচনা করা হবে। এই অধিকার কি মানে জাতিসংঘের আছে যে রিফর্ম নিয়ে আলোচনা করা হবে না কি নিয়ে আলোচনা করা হবে? তারপরে সব বিষয়ে জাতিসংঘের মহাসচিব রিফর্ম, রিফর্ম, রিফর্ম মানে সংস্কার, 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 এইসব নিয়ে তাকে এমনভাবে হাইলাইট করা হয়েছে বা তাকে তার প্রশ্ন সাংবাদিকদেরকে যাদের করতে দেওয়া হয়েছে তারাও সিলেক্টেড, সব কিছু মিলায় তাহলে তো বা আপনার জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের যে রিয়েল পিকচার সেটা তো আদৌ দেখতে পাইনি। কারণ উনি তো এসে এদেশের মানুষের রাজনৈতিক দলেদের কাছ থেকে কথা শুনে, তারপরে আপনার সাংবাদিকদের প্রশ্ন শুনে তারপরে না উনি এদেশের রিয়েল পিকচারটা জানতে পারবেন, সেটা তো কিছুই জানানো গেল না। সেখানে তো সব মানে আগে থেকে মঞ্চস্থ করা, আগে থেকে নাট্যস্থ করা, এগুলো আসলে আস্তে আস্তে দেখবেন থলের বিড়াল আরও কীভাবে বের হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।